হাই বন্ধুরা, নমস্কার নমস্কার সবাইকে। টি আর রয় ব্লগে সবাইকে সবাইকে আমার এই ছোট্ট চ্যানেলে সুস্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি সুস্থ আছি, ভালো আছি। আর এই যে আমার মেয়ে দেখো পেছনে দৌড়চ্ছে। তো আজকে আবার একটা ভিডিও বা একটা ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের সাথে একটা সুন্দর একটা মুহূর্ত শেয়ার করব। এই যে দেখো সেই সুন্দর মুহূর্তটা, এই যে হলুদ ফুল, আথরি সরষে ফুল, খুব সুন্দর লাগছে। এত সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না, তার জন্য এই যে দেখো, দেখি মনটা শান্তি হয়ে যাচ্ছে। আর যত দূর তোমার নজর যাবে তত দূর তুমি হলুদ ছাড়া আর কোনো কিছু দেখতে পাবে না। এই যে দেখো, আর এত সুন্দর একটা জায়গা না যে এই মানে এদিকে জমি রয়েছে, তার উপর দিয়ে রয়েছে রাস্তা, ফুলগুলো ফুটছে আর লোকজন যখন হাঁটছে, সত্যি বলছি দেখার মতন একটা দৃশ্য। এই যে আমি আর আমার মেয়ে এবার মাঠের মধ্যে চলে এসেছি, এবার আমরা বসে পড়েছি। আর এই যে আমার মেয়ে আর আমি শয়তানি শুরু করে দিয়েছি। এই দেখো আমরা সরষের ফুল ছিঁড়ে ছিঁড়ে মাথায় লাগাচ্ছি, না থুড়ি খোপায় লাগাচ্ছি। এই যে আমার মেয়েও চেষ্টা করছে। এই যে দেখো, ওই যে দেখাচ্ছে, এই যে দেখো কেমন লাগছে ওকে, অবশ্যই জানাবে। ও দেখো একা একা গল্প করে যাচ্ছে, আর আমি তোমাদের সাথে এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো শেয়ার করছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার যদি কিছু ভুল হয়ে যায় অবশ্যই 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 তোমরা নিজের মনে করে আমাকে ক্ষমা করে দেবে, যেহেতু মানুষ মাত্রই ভুল হয়। তারপরে এই যে দেখো আমি আর আমার মেয়ে মিষ্টি মিষ্টি মুহূর্ত, এই দেখো শয়তানি করছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব, যেহেতু সন্ধ্যা লেগে গেছে আর এদিকে হালকা হালকা ঠান্ডাও লাগছে। আমি কিছু নিয়ে আসিনি, চাদর সোয়েটার কিছু নিয়ে আসিনি। এদিকে দেখো এরা রিলস করছে, ভিডিও করছে। আর মনটা সত্যি খুব খারাপ ছিল, তো এরকম একটা দৃশ্য দেখার পর মনটা আমার ভালো হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দেব। এই যে রাস্তা ধরে বাড়ি যাবো এখন আমরা। আর এই যে আমার মেয়ে আর আমি বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। আর যদি কিছু ভুল হয়ে যায় অবশ্যই তোমরা নিজের মনে করে আমাকে ক্ষমা করে দেবে কিন্তু। তো বন্ধুরা, আজকেই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুরা সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার পাশে থাকবে। তো বন্ধুরা, টাটা, বাই বাই।